হ্যাঁ, এ আপনি কে? হ্যাঁ, আমার ঘরে কি করছেন? হুম হুম ঘর থেকে বাইরে যান, লোকে দেখলে উল্টো পাল্টা ভাববে।
লোকে তো তখন উল্টো পাল্টা ভাবতে পারে যখন তুমি এই ছাদ থেকে উল্টো দিকে ছাদে হাত নাড়ো, সিগন্যাল দাও, দাঁত বার করে হাসো, কি তাই তো?
আমি আমি কোন মেয়েকে সিগন্যাল দিই না দিই তাতে আপনার কি?
আমার অনেক কিছু, কারণ সে কোন মেয়েটা? আমি। হ্যাঁ জানি দূর থেকে আমার মুখটা স্পষ্ট বোঝা যায় না, তাই বলে মা আর মেয়ের মধ্যে একটা তফাৎ আছে তা বোঝা যায় না। এই তোমার চোখে কোনো ডিফেক্ট নেই তো? তুমি জানো তুমি মাঝে মাঝে আমার জায়গায় আমার মাকে সিগন্যাল দিয়ে দাও। এবার মা কে কি করে বোঝাবো তুমি Wrong Number Dial করে ফেলেছো?
তোমায় হেভি দেখতে।
ছ মাস ধরে দেখছো, খুব ভালো করে জানো আমি আটটা নাগাদ ছাদে আসি, তো পৌনে আটটা থেকে সোয়া আটটা অব্দি দাঁড়িয়ে থাকলেই তো হয়। এলাম এলাম না এলাম না এলাম, আর এতক্ষণ দাঁড়িয়ে থেকেই বাকি করবে, শুধু তো হাত নাড়বে, কেন কি লাভ? শোনো, তুমি যবে থেকে আমাকে ঝাড়ি মারছো না, সে ব্যাপারটা আমি ঠিক দুদিন পরে জেনেও গেছি আর বুঝেও গেছি। তারপর তো তোমাকে নানা রকম জায়গায়, পাড়ার চায়ের দোকানে, সিগারেটের দোকানে, জানি তোমার বন্ধুরা খায়, তুমি তো চায়ের দোকানে বসে চাও খাও না, দুধ খাও।
আমি তো সিগারেট খাই না। হুম।
নাম কি?
নূর ইসলাম।
মুসলিম।
হুম।
চলবে। ভেবেছিলাম প্রথম যেদিন দেখা হবে না ঠাটি দু চট, তারপর দেখলাম দেখতে শুনতে ঠিকঠাক, ডিসিশন চেঞ্জ করলাম। মাইনে কত?
হ্যাঁ,
মাইনে কত পাও?
ছ হাজার।
মাসের ছ তারিখ হয়ে গেছে, এখনো মাইনের খাম খোলোনি কেন? মোবাইলে ছটার অ্যালার্ম দেওয়া আমার জন্য বোধহয়। কল লিস্টে তো আমি ছাড়া কারো নাম নেই, কেন?
হ্যাঁ
কাউকে ফোন করো না, কেউ তোমাকে ফোনও করে না।
হ্যাঁ, তুমি আমিকে আমিকে কেন ফোন করতে গেলে? হ্যাঁ,
আমি হ্যাঁ বল।
আমি মেয়েটিরা তোমাকে বললো তুমি একটা কথা বিশ্বাস করো না, তোমাকে এমনি এমনি বললো।
কি কি বলছিস কি? সকালবেলা নেশা টেশা করেছিস নাকি?
তুমি কি বলছো? এই তুমি আমিকে কি বলেছো?
কিছু বলিনি, ফোনও করিনি, সব তুমি নিজেই ভেবেছো।
হুম, আমি আমি তোমাকে পরে ফোন করছি, কাজে বেরোবো।
বড্ড বেশি ভয় পাও আমিকে? কেন? কেন এত ভয় পাওয়ার কি আছে? আমার পোশাকের সাথে ম্যাচ করে জামা কাপড় পরো কেন? আমায় ভালোবাসো?
বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে চলে আসবে।
শিশু?
হুম, তোমার জন্য একদম ঠিক আছে।
কিন্তু আমাকে তো সন্ধ্যে সাতটার আগে কিছুতে ছুটিই দেবে না।
পারমিশন নিয়ে বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে।
দু ঘন্টা আগে ছুটি দেবেই না।
ছুটি নেবে,
হ্যাঁ, কিন্তু আজ অব্দি আমি যতদিন কাজ শুরু করছি না ততদিন একদম ছুটিই নিইনি।
এবার থেকে নেবে, কারণ এখন তুমি প্রেমে পড়েছো, তোমাকে এরকম অনেক জিনিস করতে হবে। অফিস কাটা, মিথ্যে কথা বলা, পুলিশের সাথে সাহস দেখিয়ে কথা বলা, মারপিট করা, এসব যত তাড়াতাড়ি শিখে নেবে তত তাড়াতাড়ি তোমার পক্ষে লাভ। আর যদি না পারো, প্রেম করো না, লাভ নেই। আর আসার সময় মাইনের খামটা নিয়ে আসবে, দরকার আছে।
হ্যালো ফ্রেন্ড, বোঝে না সে বোঝে না মুভির ছোট্ট একটি শর্ট ফিল্ম তোমাদের সামনে তুলে ধরলাম। এটা হলো সোহম আর মিমি পার্ট, আর মিমির পার্টটা তোমাদের কিউটি পরি তোমাদের সামনে তুলে ধরলো। তা কীরকম লাগলো সেটা জানাবে। আর সত্যি অনেক অনেক কষ্ট হয় একটা ভিডিও করতে গিয়ে, তোমরা সেটা ভালো মতোই জানো, যারা যারা ইউটিউব করো তারাই জানো। আর মানে এই যে দেখে বুঝতেই পারছো অবস্থা, গরমে পুরো ঘেমে গেছে, কারণ পাখাও চালাতে পারি না, যেহেতু সাউন্ডের প্রবলেম হয় বলে, সাউন্ড শোনা যায় না বলে। তাই এরকমভাবে সবাই আমাকে সাপোর্ট করো আর স্কিপ না করে পুরো ভিডিও দেখো। অনেক অনেক ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো ইচ্ছা আছে। তা দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করোনি তাড়াতাড়ি করে শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো আমার নতুন নতুন ফ্রেন্ড আসার জন্য। তা চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।